এই সেই উহুদের পাহাড়, যে উহুদের পাহাড় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে চাইলে সোনার হয়ে যেত এবং এই উহুদের পাহাড়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তর জন সাহাবা শহীদ হয়েছিলেন এবং ওনার প্রিয় চাচা আমির হামজা শহীদ হয়েছিলেন। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি আল্লাহ তাআলার উপর, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন, এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আবারও হাজির হলাম সুন্দর একটি ইসলামিক ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে। না টেনে পুরো ব্লগটি দেখতে থাকুন এবং সঙ্গে ছোট্ট একটি লাইক দিয়ে শুরু করেন। আপুরা ভাইয়ারা, আমি বুঝি না কেন যে ইসলামিক ভিডিওগুলোতে লাইক পড়ে না। এত সুন্দর একটা ভিডিও দেখার আগে তো একটা লাইক দিতে পারেন। আমাদের সবার নসিব হয় না এত সুন্দর একটি জায়গাতে যাওয়া বা ঘুরে ফিরে দেখার। হয়তো আমরা কারো না কারোর মাধ্যমে দেখে থাকি, আর এই সুন্দর একটি মুহূর্ত আমরা যেহেতু নিজে দেখতেছি, উপভোগ করতেছি, একটা লাইক তো অবশ্যই দিতে পারি। আপুরা ভাইয়ারা, আপনাদের ভাইয়াকে নিয়ে মদিনা থেকে এবার উহুদের পাহাড়ে রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা উহুদের পাহাড়ে চলে আসছি। এটা হচ্ছে সে উহুদের পাহাড়, যেটা বাইরে থেকে এমনটা দেখা যাচ্ছে। দেখেন অনেক সুন্দর একটি পাহাড় এবং এ পাহাড়টির গল্প কাহিনী আসলে বলে শেষ করার মতো না। এ পাহাড়টা নিয়ে অনেক অনেক কাহিনী আছে, যেটা বাস্তব সত্য একটি কাহিনী। আমরা এখন যাব উহুরে উহুদের পাহাড়ের ভিতরে। আপনাদের ভাইয়া গাড়ি পার্ক করে আমরা গাড়ি পার্ক করে রেখে আমরা এখন উহুদের পাহাড়ের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে উহুদের পাহাড়ের, এটা হচ্ছে মসজিদ। এই মসজিদে সবাই নামাজ আদায় করে। উহুদের পাহাড়ের সাথে এই মসজিদটি অবস্থিত। আর সামনে বিস্তর জায়গা, এখানে মানুষজন গাড়ি পার্কিং করে উহুদের পাহাড়ে যায় এবং ভিতরটা ঘুরে ফিরে দেখে। এই উহুদের পাহাড়ে গিয়ে আমাদের সঙ্গে একটা কাহিনী ঘটেছে। সেটা হচ্ছে আপনাদের ভাইয়া যখন গাড়ি নক করে আমরা গাড়ি থেকে বের হয়েছি, আপনাদের ভাইয়া ভিতরে চাবিটা রেখে দিয়েছে এবং বাইরে থেকে গাড়িটা নক করে ফেলছে। এরপরে উনি হতাশ হয়ে পড়েছে, আমাদেরকে বলছে যাও তোমরা ঘুরে ফিরে দেখো, আমি দেখি গাড়িটি খোলার ব্যবস্থা করতে পারি কিনা। পরে আমি এবং আমার ছেলে গেলাম দেখতে। দেখেন সৌদি আরবে ইসলামিক যে জায়গাগুলো, যেমন মক্কা শরীফ এবং মদিনা কিংবা বিভিন্ন পাহাড়, আরাফাত ময়দান, ওখানে কবুতরের অভাব নেই। এত এত কবুতর যেটা বলে শেষ করা যাবে না। আমরা গিয়েছি প্রায় আসরের বাদেই, দেখেন সূর্য প্রায় নিচে নামবে, পোলাপান ছুটাছুটি করতেছে, বাচ্চারা কবুতর নিয়ে খেলা করতেছে। আমি এখন আপনাদের ভাইয়া এবং আমার বাচ্চা আমরা এখন দেখব উহুদের পাহাড় এবং আপনারা সঙ্গে থাকবেন আশা করি। আমার যে সমস্ত আপু ভাইয়ারা আমার চ্যানেলে নতুন এন্ট্রি করছে, আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হতে পারেন। এবং আমার যে সমস্ত আপু ভাইয়ারা আমার ফ্যামিলি মেম্বার, তাদেরকে আমি অনুরোধ করবো একটি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। এত সুন্দর একটি ভিডিও কেন লাইক দিব না, দেখার আগে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবো ইনশাল্লাহ। আপুরা ভাইয়ারা, এই উহুদের পাহাড় নিয়ে আসলে আমি গুছিয়ে কিছু বলতে পারি না, যেহেতু আমি এত কিছু জানি না, যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে শেয়ার করতেছি। এই উহুদের পাহাড়ে মক্কা থেকে শত্রু বাহিনী যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করার উদ্দেশ্যে আসছিল, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোক সংখ্যা খুবই কম ছিল। উনি মাত্র সত্তর জন সাহাবা নিয়েই এই যুদ্ধে অংশগ্রহণ করেন। আর এই যে বড় পাহাড়টি দেখতেছেন না, ওই পাহাড়টি শত্রুরা ঘেরা, ওই পাহাড়ে পুরো শত্রু ঘেরা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ওনার সাহাবীদের উপর আক্রমণ করা শুরু করেছে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য সহকারে নিজের সাহাবীদের নিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন। এই যুদ্ধে অনেক সাহাবা শহীদ হয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমির হামজা। আমির হামজা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হন। আর আমির হামজার মৃত্যুটা এত ভয়ানকভাবে হয়েছে যেটা আমরা অনেকেই জানি। আমি এখন যাব আমির হামজার যেখানে ওনাকে শায়িত করা হয়েছে, কবর দেওয়া হয়েছে, আমির হামজার কবরটা দেখব। দেখতে পেয়েছেন লোক সংখ্যা ঘিরে রেখেছে কবরটি দেখার জন্য, সবাই সেখানে জিয়ারত করতেছে। আমির হামজার দেখেন পুরা লোহার পাত দিয়ে চারদিক ঘেরা আর ভিতরে কবুতরে ঘেরা। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ইট দিয়ে দেখানো, এটাই হচ্ছে আমির হামজার কবর।
দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে আমির হামজার কবর। আমির হামজার কবর নিয়ে একটা সত্য কাহিনী আছে। সেটা হচ্ছে যখন আমির হামজা শহীদ হয়েছিল তখন নাকি ওনাকে নিয়ে এখান থেকে মদিনাতে নাকি কোথাও যেন ওনাকে মাটি দিতে যাবে, তখন ওনার সঙ্গে সঙ্গে পুরো পাহাড়টি চলে যেতে চাইছিল। বলছে আমির হামজাকে নিয়ে গেলে নাকি পুরো পাহাড়টি চলে যাবে। এই উহুদের পাহাড়ে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটা হচ্ছে আমির হামজার এই রওজা। সবাই আমির হামজার এই কবর মোবারক দেখতে আসে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত আদরের এবং পিতৃতুল্য স্নেহের চাচা ছিলেন আমির হামজা। ওনার আপন চাচা হন। ওনার আপন চাচা ওনার সঙ্গে এই যুদ্ধে অংশগ্রহণ করেন এবং ওনার আপন চাচাকে এমনভাবে মারা হয়েছিল যেটা শুনলে সত্যি গা শিউরে ওঠে। আমির হামজাকে যে সীমারে হত্যা করেছে ওই সীমার একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে গেল এবং ইসলাম ধর্ম গ্রহণ করার সময় উনি কিভাবে আমির হামজাকে মেরেছিল সে বর্ণনা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ বেয়ে দাড়ি মোবারক পর্যন্ত ও চোখের অশ্রু গড়ে পড়েছিল এবং তিনি বলেছিল, এ সীমার, তুমি থামো, তুমি আমাকে আর বলো না, আমি আর সহ্য করতে পারছি না, তুমি কত বড় সীমার হলে এইভাবে তুমি ওনাকে হত্যা করতে পারো। ওনার পুরো কলিজাটা ছুরি দিয়ে একদম ছিন্ন বিচ্ছিন্ন করে একদম বুক থেকে হাত দিয়ে টেনে কলিজাটি বের করে চিবিয়ে চিবিয়ে ওনাকে মারা হয়েছে। অনেক মর্মান্তিকভাবে ওনাকে মারা হয়েছিল। সবাই ওনার জন্য কবর জিয়ারত করতেছে এখানে এসে। প্রত্যেক হাজি এখানে এসে উপস্থিত হয়ে ওনার জন্য কবর জিয়ারত করে। এরপর ওই যে ছোট পাহাড়টি দেখতেছেন, ওই পাহাড়টিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবা নিয়ে দাঁড়িয়েছিল যুদ্ধ করার জন্য এবং বড় পাহাড়টিতে দাঁড়িয়েছিল শত্রুপক্ষরা। এই উহুদের পাহাড় নিয়ে অনেক অনেক কাহিনী আছে। একদিন আমাদের হযরত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গড়ে অবস্থিত ছিলেন এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওনার বাসভবনে গিয়েছিল এবং তিনি ওনার বিছানা দেখে এত আশ্চর্য হয়ে গেল, বলল, আপনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মায়ার নবী, আপনি সৃষ্টিকুলের নবী, আপনি নবীদের নবী এবং আপনি আমাদের মহান আল্লাহ তাআলার প্রিয় শ্রদ্ধাভাজন বন্ধু। আপনি এই শক্ত বিছানায়, এই নোংরা বিছানায় কিভাবে থাকেন? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল, হে ওমর ফারুক, তুমি হয়তো জানো না, আমি চাইলে আল্লাহ পাক এই উহুদের পাহাড়টাও সোনার করে দেবে, কিন্তু আমি চাইব না। আমি যদি এত বিলাসিতা নিয়ে জীবনযাপন করি তাহলে আমার স্নেহের উম্মতদের কি হবে? পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওনাকে বলেছিল, আমি কি আপনার জন্য নরম বিছানার ব্যবস্থা করব? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বারণ করে দিয়েছিল যে আমি দুনিয়াতে কষ্ট করে যাব, তাতে আমার কোনো দুঃখ নেই, যেহেতু আমি আল্লাহ তাআলার কাছে প্রশ্নবিদ্ধ না হই, আমি দুনিয়ার আরামায়েশ করব না, আমি সে দুনিয়াতে আমার উম্মতের জন্য আল্লাহ দরবারে ফানা চাই। দেখেন, এই পাহাড়টিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ওনার সত্তর জন সাহাবা ছিলেন এবং ওনার সত্তর জন সাহাবা শহীদ হয়েছিলেন। এবং আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যুদ্ধে নাকি জানা গেল ওনার দাঁতও পড়ে গিয়েছিলেন, দাঁত মোবারক। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার ওমরা কবুল করে নেক। আপনারা সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের ভাইয়ের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আপনাদের ভাইয়ের উসিলায় আল্লাহ পাক আমাকে এমন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জায়গায় আনার তৌফিক দান করেছে করেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার স্বামীকে নেক হায়াত দান করুক। এত সুন্দর একটি জায়গায় আমি আসতে পেরেছি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আমার জীবনের সবচাইতে বড় পাওয়া আলহামদুলিল্লাহ। আপনারা যারা উহুদের পাহাড়ের নামও শুনেননি বা উহুদের পাহাড় সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, তারা অবশ্যই অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করে উহুদের পাহাড়ের বর্ণনায় বিভিন্ন ধরনের ওয়াজ আছে, বিভিন্ন ধরনের মাহফিলে ওয়াজ করে থাকে, আপনারা শুনে নিতে পারেন। মাওলানা মিজানুর রহমান আজহারি এবং মাওলানা আমির হামজা বা বিভিন্ন নামের এবং তাহিরি, ওনার বিভিন্ন ওয়াজ উহুদের পাহাড়ের বিভিন্ন বর্ণনা দেওয়া আছে, ওখান থেকে শুনে নেবেন। আসলে উহুদের পাহাড়ের বর্ণনা তো আমি কোনো ভালোভাবে আপনাদেরকে বর্ণনা দিতে পারিনি, যেহেতু আমি কোনো মাওলানা না। আমি যতটুকু শুনেছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা যদি অত্যন্ত আগ্রহী হয়ে থাকেন উহুদের পাহাড়ের সম্পর্কে জানার জন্য, তাহলে অবশ্যই অবশ্যই ইউটিউবে গিয়ে চার্জ দিবেন, অবশ্যই শুনতে পাবেন। এবং এই ওয়াজটি শুনলে সত্যি গা শিউরে উঠবে। এত সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। এত সুন্দর একটি ভিডিও লাইক না দিয়ে যাবেন না, আমার অনুরোধ রইল। এত সুন্দর একটি ভিডিওর মধ্যে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমার যে সমস্ত আপু ভাইয়ারা আমার ভিডিওতে নতুন এন্ট্রি করছে তাদের প্রতি আমার অনুরোধ, আমার ভিডিওর মধ্যে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমার যে সমস্ত আপু ভাইয়া আমার ফ্যামিলি মেম্বার তাদের উদ্দেশ্যে বলবো একটা একটা লাইক দিয়ে যাবেন। দেখেন হাজার হাজার হাজিরা এসে দেখে যাচ্ছে এবং বিভিন্ন পিকচার তুলছে। আসলে ইসলামিক জায়গাটা কেউ আসছে বা কেউ আর কখনো আসবে না, কারোর আর কখনো আসা হবে কি না তা তো আমরা কেউই জানি না। আল্লাহ কার নসিবে কখন রাখে, এ কারণে মানুষজন বিভিন্নভাবে উদযাপন করছে। আর এই উহুদের পাহাড়ে বিভিন্ন ধরনের মার্কেটও আছে। এই উহুদের পাহাড়ের পাশে ওনারা অনেক ভাইয়েরা খেজুরের দোকান এবং বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিস নিয়ে দোকান বসেছে। দেখেন এই বিশাল উহুদের পাহাড় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে সোনার হয়ে যেত। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন একটা আপু ভাইয়ারা ওনারা উহুদের পাহাড়ের উপরে এসব কিছু নিয়ে বসছে। পথচারীরা এসে এখানে পর্যটকরা বিভিন্ন জিনিস কেনাকাটা করে। দেখেন আমার বাবাটাকে কেমন লাগছে। আমার বাবাটা আজকে তুপ পড়েছে, আমার দুই বাবা আজকে তুপ পড়েছে। আমার ছোট বাবাকে দেখাতে পারিনি, ও এই মুহূর্তে ঘুমাই গেছে, কারণ ওর ভিডিও ধারণ করা হয়নি। আমি শুধুমাত্র আমার বড় ছেলেটির ভিডিও ধারণ করেছি। ওনারা আজকে বাপ বেটা তিনজনেই তুপ পড়ছে, অসম্ভব সুন্দর লাগছে ওনাদের আজকে, মাশাআল্লাহ। এখন আমার ছেলেটি বলতেছে, মা আমি ঘুরে আসবো, আমি ঘুরে ফিরে দেখি, তুমি তো দেখছো। আমি বলছি ওকে, তুমি গিয়ে দেখে আসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে পুরো ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। অনেক সুন্দর একটি ইসলামিক ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করেছি এবং পরবর্তী সুন্দর ভিডিও প্রেজেন্ট করার জন্য আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।